তোমার ভিডিও নেবার আইসি বসে
এই যে বললাম না আপনাকে ভিডিও করবো,
এই ভিডিও করো
দর্শক
আপনার দেখা পাবে গোটা বিশ্ব যে আপনাকে আমি
ভালো হয়।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
মারলাম না কাটলাম না কি করলাম, কথা বলবেন যে আমি কেমন মানুষ বলে দিবেন।
বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে ষাঁড় গরু রয়েছে কিছু, আর এই গরুগুলোর পাশে আমরা দেখছি মুরব্বী সঙ্গে এক আন্টি, আমরা তাদের সঙ্গে একটু কথা বলি।
চাচি
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আমরা ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে।
যে
যে মানে সঙ্গে কে আপনার?
আমার ভাবি
হ্যালো ভাই কত দূর?
আচ্ছা, আপনার ভাবি। তো ভাবিকে নিয়ে সরাসরি?
সরাসরি আমরা বাস উঠে আসছি।
হ্যাঁ ব্রিজের উপরে কাঞ্চন ব্রিজ।
এই অনলাইনে গরু দেখার পরে পরে
হ্যাঁ
একলা চলে আসেন ভিতরে, আমি দাঁড়িয়ে আছি রাস্তায়।
আমরা ওখান থেকে ঠিকানা ঠিকানা নিয়ে আসছি।
হ্যাঁ।
আইসে কালকে রাত্রে আসছি, আইসে গরু দেখলাম, না কোনো সমস্যা হয় নাই, খুব ভালো ইনশাল্লাহ।
তো কোনো সমস্যা? আচ্ছা,
কালকে আসছিল ভাই রাত
যে বাড়ি যে বাড়িতে আসছি সে লোকটা খুবই ভালো, খুব হ্যাঁ খুবই ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো।
তো ইনশাল্লাহ গরু ওই এখন পর্যন্ত গাড়িতে উঠে নেই, গাড়ি আসবে, গাড়িতে গরু উঠাবো আর টাকা ব্যাংকে পে করতে হবে, পে করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, পে করবেন। আচ্ছা, তো আন্টি যে আসছেন, আন্টি এই গরুগুলো কি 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 জন্য, আপনার জন্য না আঙ্কেলের জন্য?
যে গরুর মালিক আমি,
উনার,
মালিক আপনি?
হ্যাঁ
যে আমার ছেলে কেনছে, আমি এই মানে শখের ব্যাপারে দেখ পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার ছেলে থাকে কোথায়?
বড় ছেলে কেনছে, বাহারাম থায়।
বাহরাইন।
যে
আচ্ছা আচ্ছা, বাহরাইন থেকে কিনছে।
বাহারাম থেকে
হ্যাঁ হ্যাঁ
আপনি সরাসরি ফরিদপুর থেকে দিনাজপুরে।
হ্যাঁ, তাদের নাম আসাদ মুন্সি।
আসাদ মুন্সি। আচ্ছা, তো বা ছেলে পছন্দ করলো, মানে এগুলা কি ছেলে মাকে উপহার দিল নাকি?
হুম, আসাদ মুন্সি। যে
আচ্ছা আচ্ছা, আপনি কি করবেন এগুলো? কুরবানি পর্যন্ত রাখবেন না নিয়ে যায় বিক্রি করে দিবেন?
বিক্রি করে দিবে।
মানে বিক্রি করে দেব, পছন্দ করে যেটা নিয়ে চলে সেটা নিয়ে যাব।
নিয়ে। আচ্ছা আচ্ছা, তো এই যে যে গরুগুলো আছে, মনে করেন আপনাদের এলাকাও তো গরু আছে, আছে না?
হুম হুম,
তো দামের পার্থক্যটা কেমন দেখলেন আপনি?
মোটামুটি
বেশি না, বেশি না,
বেশি না?
মোটামুটি। হুম,
খুব same same.
same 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 same.
তাহলে আসার দরকারটা কি ছিল?
আসার দরকার নাই, আইসে তো যাই হোক আসছি যখন না, এই আসার পরে দেখছি সেম সেম আছে,
আল্লাহ পাক রিজিকে যা রাখছি দেখি।
হ্যাঁ, আচ্ছা, মানে ছেলে পছন্দ করছে
এই জন্য নিয়ে গেলাম যে হ্যাঁ হ্যাঁ ছেলে
জি
এখন সেই কারণে নিয়ে যাওয়া,
পছন্দ করছে।
জি
মানে ছেলের পছন্দটাকে প্রাধান্য দেওয়াটা হচ্ছে বেশি।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই এই যে এগুলা কি দাঁত হয়েছে গরুগুলোর?
না ভাই দাঁত ফাঁস, দাঁত কেবল আর কি ফাঁস হচ্ছে আর কি, যেটা দাঁত হয়নি দাঁত বলা যাবে না তো।
দাঁত ফাঁস। আচ্ছা, ফাঁস হচ্ছে। হ্যাঁ
আর এনাকে এনার ছেলে আমার কাছে গরু পছন্দ করছে, আমি বলছি নতুন মানুষ, আপনি আপনার মারে পাঠিয়ে দেন, বায়না টানা কোনো লাগবে না, আসি বাস্তবে গরু দেখবে, যদি ভালো লাগে নিবে, না লাগলে ছয় সম্মানে গাড়ি চড়ে দিব, বিদায় দিব।
হ্যাঁ, হুম হুম হুম
কি বলছি না?
হুম
হ্যাঁ ঠিক আছে।
হুম
বলছি যে ঠিক আছে গরু দেখা দেখাইলাম, গরু পছন্দ। আমি এটা বলছি যে যে গরু দেখাইছিলাম ভিডিওতে এই গরু আছে কিনা দেখেন, মোবাইলে তো আপনার গরু আছে না, কথা ঠিক আছে, ঠিক না টাকা।
হুম হুম, না, না না, সে সেগুলো সেগুলো ঠিক আছে, কিন্তু এখন আসে মানে কি মনে হলো কি যে সব তো ঠিক আছে?
হয় কথা বল।
আচ্ছা বেশ কম আছে, শেয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এরা কি করবে, চাচির সাথে আমার কথা হয়েছে, এদের বড় খামার, এই গরুটা সর্বোচ্চ এরা তিন চার দিন থামাবে, থামার পরে হাটা দুইটা তিনটা করে তুলবে, বেচে দিবে।
হুম আচ্ছা,
চাচি বলতেছে যে আবার আসবো, কোনো আসিয়েন, আসলে ভালো হবে, আর যদি না আসতে পারেন টাকা ঢুকে দিয়ে আমরা পাঠিয়ে দেবো রাখাল দিয়া।
হ্যাঁ হুম হুম
আমি বলছি আসাটাই বেশি বেস্ট, আসবেন, আসি নিয়ে যাবেন এইভাবে এইভাবে, মাসে দুবার তিনবার আসবেন, হয়ে যাবে, সমস্যা তো নাই।
আচ্ছা, হয়ে যাবে।
বাসে চড়বে, এখানে আসি নামবে, আমি রিসিভ করে নেবো, তারপর দিন সকালে ওই গরুর গাড়িতে বসে দেবো, চলে যাবে সুন্দরভাবে।
হুম আচ্ছা। তো এখন কি আজকে যাওয়ার সময় কি গরু গাড়িতে যাবে?
হ্যাঁ গরু গাড়িতে বসে যাবে
হ্যাঁ
যে আমরা গরুর গাড়িতে যাবো।
গরু গাড়িতে যাবেন, গরু হাতছাড়া করা যাবে না।
না,
না, গরু হাতছাড়া করা যাবে না। আচ্ছা, আপনার ছেলে কতদিন ধরে বাহরাইনে থাকে?
আট থেকে দশ।
আট থেকে দশ বছর হয়ে যাচ্ছে।
জি,
কয় ছেলে আপনার?
আমার চার ছেলে।
চার ছেলে। সবাই কি বিদেশে?
সবাই বিদেশে থাকে। হ্যাঁ কোন কোন দেশে
হ্যাঁ, সবাই বাহিরে,
সবাই না।
থাকে বললাম তো চাচি? হ্যাঁ বলুক না বলুক।
মালয়েশিয়া, বাহরাইন, তারপরে ইসে হয়েছে
আচ্ছা,
কুয়েত।
মালদ্বীপ।
মালদ্বীপ।
জি
আচ্ছা, মালয়েশিয়া, বাহরাইন আর মালদ্বীপ, এই তিনটা দেশের মধ্যে চার ছেলে থাকে।
জি জি
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু আপনার গরুগুলো দেখে দেখাই দিই দর্শকদের, যে গরুগুলো নিচে আন্টি, আমরা সেগুলো একটু দেখাই।
জি এইটা এক নাম্বার ভাই, মানে নাম্বার আলাদা আলাদা আছে, কিন্তু এটা এক নাম্বারে বলি এখন।
এই এটা এক নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা, এটা
তারপরে এটা
এটা দেশাল গরু তো ভাই, এটা ফিটিং গরু।
হুম
ছোট
ফিটিং
হুম
সাইজ, সাইজে সাইজে একটু মনে হয় ছোট আঙ্কেল পাঁচ, হ্যাঁ
হ্যাঁ দামও ছোট, দামও ছোট,
সাইজ ছোট,
সাইজে ছোট। আর উনি আবার পাঁচ থেকে বলতেছে দামও ছোট।
দামও ছোট। হ্যাঁ হ্যাঁ
দাম কি ছোট মনে হয় আপনার কাছে?
দাম ছোট না, মানে মিডিয়াম দাম আছে, তাহলে মিডিয়াম দাম আছে, একদম ছোটও না আর বড়ও না।
মিডিয়াম দাম আছে। আচ্ছা, বড়ও না।
মানে যেরকম গরু সেরকম দাম,
আচ্ছা, যেরকম গরু সেরকম দাম।
যে সেরকম দাম। গরুর তো বিভিন্ন দাম আছে।
আচ্ছা, তারপরে এখানে একটা হুম পাকড়া,
এখানে একটা ভাই, তারপরে এখানে একটা,
হুম এখানে একটা, আর এখানে একটা, এই এখানে, এই হচ্ছে ছটা গরু।
আর এখানে একটা।
খুব তেজ।
বাহ, খুব তেজ না? আমরা তো আন্টি এগুলো তো নিয়ে যায় বিক্রি করবেন বলছেন, যে বিক্রি করে কি হবে, ল্যাপটপ কিছু হবে?
জি আল্লাহ পাক জানে, আশা করি কি করা যায়।
আশা করি কি করা যায়।
জি।
হবে হবে, শেয়ার হয়েছে, কি হবে না হবে সব চাচি আমাকে রাতের বেলা শেয়ার হয়েছে।
আচ্ছা, হবে। হ্যাঁ আচ্ছা,
কিন্তু চাচি যাচ্ছে যে বাবা খাদেমুল এরপরে আমাকে করস কিনে দিও, করলা কিনবো, পাঁচপান্ন ষাট পঁয়ষট্টি করলা কিনবো, ঠিক আছে না চাচি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
করলা ওইদিকে মানে বেশি চলো তো, করলা কিনে দেবো। মানে যেই জায়গা যেটা চলে ভাই সেটাই কিনতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
হুম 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 হুম
মনে করেন গরু কিনে দিলাম, পাঠিয়ে দিলাম, হবে না, সুন্দরভাবে কিনে দিতে হবে।
হুম,
ওনার যত যাই খরচা মরচা দিয়া যত দুটো টাকা লাভ হয়।
দুই টাকা।
উনি যে ওইখান থেকে আসছে দুই তিন হাজার টাকা খরচ, এটা তো গরুর উপর চড়বে ভাই, এটা ধরতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা অবশ্যই অবশ্যই।
এটা বুঝাই দিলাম যে সব কিছু টাকা যত খরচা হয়েছেন রাস্তায় সব হিসাব করবেন।
হুম,
হিসাব করার পরে তারপরে আপনার ভাগ ফেলাবেন যে বললো আমার কত বললো, তারপরে বেচা শুরু করবেন।
আচ্ছা, এভাবে বলে দিছে, জানে
এভাবে বলে দিছি আমি। আর চাচি জানে তো, এভাবে নিয়ে গেছে, আরো অন্য জায়গা থেকে নিছে, অন্য জায়গা থেকে নিছে চাচি।
নিচে। আচ্ছা,
মানে এই অভিজ্ঞতাটা শ্রম দিতে জানে, এটা সবচেয়ে বড় আর কি।
হ্যাঁ,
শ্রম করতে পারে, পরিশ্রম করলে তো আল্লাহ অবশ্যই তার মুনাফা দিবে।
হ্যাঁ, মুনাফা দিবে।
জি
তো চাচি ঠিক আছে, আপনি ভালো থাকেন। আপনার ছেলেদের কিছু বলবেন?
না ছেলেরে
হ্যাঁ বলেন বলেন, আপনার ছেলে দেখবে ভিডিওটা,
বলেন যে আপনার ছেলেরা ভালো, হ্যাঁ দেখবে,
আপনার ছেলে ভিডিওটা দেখা পাবে, বলেন।
বলেন ছেলের উদ্দেশ্যে কিছু বলেন।
ভিডিও তো করছেন, সবাই দেখবে
দেখতেছে,
হ্যাঁ
দেখতেছে।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
তো খাদিমুল ভাই, গাড়ি ভাড়া কত নিল?
জি ভাই, গাড়ি ভাড়া বারো হাজার টাকা হয়েছে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর রাস্তায় তো কোনো খরচ নাই, আমরা যেটা দেই কন্ট্রাক্ট করে দেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত করে দিলেন পার পিস?
আর প্যাকেজটা দিয়েছিলাম পাঁচপান্ন হাজার দুশো টাকা।
হুম, বিক্রি করে
এখন ওই যে ভাই যে চাচিরা আপত্তি করতেছে, তিপ্পান্ন করে দিছি ভাই, খোলামেলা কথা।
তিপ্পান্ন। আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা করে।
হ্যাঁ তিপ্পান্ন করে দিছি।
তো
আমার সে কী থাকলো না থাকলো পরে সাবজেক্ট, কিন্তু চাচিকে খুশি করাইছি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven five zero seven double one seven three two, ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। দেখা পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ফরিদপুরে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ কাঞ্চন ব্রিজ পার হয়েছে, কাঞ্চন ব্রিজ পার হয়েছে গাড়ি।